হ্যাঁ ব্রিলিয়ান্ট, এত বোঝার চেষ্টা করতেছো কি জন্য? তোমাক কইছি হিন্দি গান বাজবে, হিন্দি গান বাজাও, না হলে পরে কিন্তু মাইক টাইক সহকারে চারটি পাট্টি গোল করে উচ্ছেদ হয়ে যাবে। গানের রস বোঝো না তুমি, ছাগলের মতো পানের রস খাচ্ছ। সি। হ্যাঁ এই তো গুড বয়। এখন সুন্দর করে একটা ঝাঁকা নাকা হিন্দি। কি হলো? হ্যাঁ,
বাংলা গানের অপমানের প্রতিবাদ হিসাবে মাইক বন্ধ হয়ে গেল। দেখি কিরাম করে তোমরা আমার উচ্ছেদ করো। তোমরা এখন এখান থেকে যাইবার পারো।
যাবো মানে? তুই জানিস কাগের যাবার করছিস? তুই জানিস আমরা বরযাত্রী, তুই আমাকে যাবার করছিস, এর পরিণাম কি হবার পরে তুই বুঝতে পারতেছিস?
আমার ইচ্ছা করতেছে কি জানিস, আম গাছ থেকে হুঙ্গল আর স্যাঙ্গা নিয়ে ওর শার্টের মধ্যে।